2026 মীন রাশির জীবনে কেমন থাকবে আপনার স্বাস্থ্য, আপনার পড়াশোনা, আপনার প্রেম জীবন, আপনার দাম্পত্য জীবন, আপনার ব্যবসা, আপনার কেরিয়ার, আপনার ভাগ্য। সাথে থাকছে প্রচুর টিপস এবং উপায়। দেখতে হলে, জানতে হলে সাথে থাকুন। শুধু সুখের চাকার ভগবানের কাছে প্রার্থনা করুন, নতুন বছর যাতে আপনার জন্য সহজ না হয়, যাতে এতটাই কঠিন হয় আপনাকে আরও বেশি মজবুত তৈরি করতে পারে। কারণ কখনোই সহজ রাস্তা আপনাকে ঠিক পথের দিকে নিয়ে যেতে পারবে না। সেই কারণে যত কঠিন রাস্তা দিয়ে আপনি এগোতে থাকবেন, ততই আপনি আপনার জীবনে সর্বসাফল্য লাভ করবেন। নমস্কার, আমি বলাকা ব্যানার্জি। আমার নিজস্ব চ্যানেল সুখের চাকায় আপনাদের সবাইকে স্বাগত। সমস্ত দর্শক বন্ধুকে 2026 সালের আগাম আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। 2026 নবগ্রহের রাজা রবির বছর। রবি আপনার জীবনে কি কি পরিবর্তন আনতে পারে এবং কি কি প্রভাব
ফেলতে পারে, আজকে সমস্ত কিছুই আপনাদের সামনে তুলে ধরব এবং বিস্তারিত আলোচনা করব। যদি আপনি আপনার নিজস্ব জন্মকুষ্ঠী বিশ্লেষণ করাতে চান, তাহলে অবশ্যই ডেসক্রিপশন বক্সে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আজকের আলোচনা মীন রাশির 2026 কেমন যাবে। প্রথমেই আসব প্ল্যানেটারি পজিশন অর গ্রহস্থিতি। আপনার রাশির অধিপতি হচ্ছে বৃহস্পতি এবং এই বৃহস্পতি ফোর্থ হাউসে বিরাজ করছে। আপনার সিক্সথ হাউসে কেতু বিরাজ করছে, আপনার ফার্স্ট হাউসে শনিদেব বিরাজ করছে, সেভেন্থ হাউসে রাহু বিরাজ করছে, 10th হাউসে রবি, বুধ, মঙ্গল বিরাজ করছে। যারা আমার মীন রাশির অনুষ্ঠান দেখছেন, যদি নিউ ভিউয়ার্স হয়ে থাকুন, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর প্রত্যেকে লাইক, কমেন্ট, যত পারবেন শেয়ার করুন আপনাদের হোয়াটসঅ্যাপে, আপনাদের ফেসবুক পেজে। সমস্ত জাতক জাতিকাদের আগাম সংকেত দিন, কবে তার জীবনে ভালো সময় আসতে চলেছে আর কবে একটু কনসিয়াস থাকতে হবে। প্রথমে আসব হেলথ বা স্বাস্থ্য প্রসঙ্গে। আপনার স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকবে, কিন্তু সামান্য একটু প্রবলেম দেখা দেবে। যেমন ধরুন একটু ব্যাড হেডেক, মাইগ্রেন অথবা আপনার সার্ভাইকাল ব্যাক পেন অথবা শোল্ডারে ব্যথা লাগতে পারে। এবং আপনি যদি কোনো জায়গায় কোনো ট্রাভেলিংয়ে যান, তাহলে আপনাকে অবশ্যই আপনার খাওয়া দাওয়ার উপর বিশেষ নিয়ন্ত্রণ রাখতে হবে। কোনো রকম বাইরের বেশি ফাস্ট ফুড, জাঙ্ক ফুড খাওয়া একদম চলবে না, কারণ আপনার এই খাবার দাবারের জন্য আপনার লুজ মোশন হওয়ারও সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে আপনাকে আপনার শরীর স্বাস্থ্যের ওপর একটু নজর রাখতে হবে। এবং এত কিছুর মধ্যেও না আপনার ইমিউনিটি সিস্টেম স্ট্রং থাকবে, কিন্তু এই একটু আধু হেডেক, মাইগ্রেন প্রবলেম এই সমস্ত কিছু হবার সম্ভাবনা রয়েছে। আসব এডুকেশন বা শিক্ষা। বৃহস্পতি ফোর্থ হাউসে বিরাজ করছে এবং 10th হাউসে দৃষ্টি দেবে, 12th হাউসেও দৃষ্টি দেবে। সেক্ষেত্রে আপনি যদি এই বছর পড়াশোনার ক্ষেত্রে দূরে কোথাও যেতে চান বা দেশের বাইরে গিয়ে পড়াশোনা করতে চান, কোনো ফরেন ট্রাভেল করতে চান, তাহলে অবশ্যই করতে পারেন। ঘোরাফেরা, দূরে ট্রাভেলিং করার যোগ দেখা যাচ্ছে। বৃহস্পতি 2 জুন পঞ্চম হাউসে, ফিফথ হাউসে ট্রানজিট করছে। সেক্ষেত্রে এই টাইমে আপনার হায়ার এডুকেশনের জন্য খুব ভালো সময়। পড়াশোনার ক্ষেত্রে ওই টাইমটা, ওই টাইম ফ্রেম আপনার খুব ভালো থাকবে। উচ্চশিক্ষার সুন্দর যোগ দেখা যাচ্ছে।
আসব লাভ লাইফ বা প্রেম জীবন। এই 2026 সালে আপনার লাইফ পার্টনারের মধ্যে বিশেষ একটা চঞ্চলতা থাকবে। কখনো কখনো আপনার প্রশংসা করবে, আবার কখনো কখনো আপনার উপর হঠাৎ রেগে যাবে, আবার কখনো কখনো খুব বেশি খুশি থাকবে, আবার কখনো কখনো হঠাৎ করে দুঃখী হয়ে যাবে। এরকম ধরনের স্বভাব কিন্তু দেখা যাচ্ছে এবং আপনি মাঝে মধ্যে নিজেই অবাক হয়ে যাবেন যে সমস্ত কিছু ঠিক থাকা সত্ত্বেও, আপনি তার সাথে ভালোভাবে থাকা সত্ত্বেও কেন আপনার লাভ পার্টনার আপনার সাথে এরকম ধরনের বিহেভ করছে, কেন আপনার মানে স্পোর্ট খুঁজে বার করছে সবসময়। দুজনের মধ্যে ভালোবাসা থাকা সত্ত্বেও আপনার লাভ পার্টনার মাঝে মধ্যেই আপনার সাথে খারাপ ব্যবহার করে ফেলবে। দুজনের মধ্যে রোম্যান্স থাকবে, আন্ডারস্ট্যান্ডিং থাকবে, দুজনের মধ্যে কমিউনিকেশন ভালো থাকবে, কিন্তু 15ই সেপ্টেম্বরের পর দুজনের মধ্যে ছোট ছোট বিষয় নিয়ে ঝগড়া, ঝামেলা, মিসআন্ডারস্ট্যান্ডিং হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। সুতরাং এই টাইমগুলো কথা কম বলবেন, একটু বুঝে শুনে চলবেন। ম্যারিড লাইফ বা বিবাহিত জীবন। বৃহস্পতি যখন ফিফথ হাউসে ট্রানজিট করবে 2 জুন, সেক্ষেত্রে এই টাইম আপনার সন্তান লাভ করতে পারেন, ফ্যামিলি প্ল্যানিং করতে পারেন। আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে যদি আগে থেকে কোনো রকম কোনো প্রবলেম থেকে থাকে,
তাহলে সেই প্রবলেম এবার শেষ হতে চলেছে এবং নতুন বছর যেমন শুরু হচ্ছে, ঠিক তেমনি আপনাদের সম্পর্কে আবার নতুনভাবে তৈরি হতে পারে। সেক্ষেত্রে আপনারা আবার ফ্যামিলি প্ল্যানিং করতে পারেন, ফ্যামিলি ট্রাভেল করতে পারেন, বেশ আনন্দে কাটবে সময়টা। যারা আমার ওয়েবসাইট sukherchaka.com follow করেন তাদের জন্য বলছি, সেখানে লিখিত রূপে এই রাশিফলগুলো দেখতে পারেন। এবার আসি ফরচুন বা ভাগ্য। বৃহস্পতির দৃষ্টি নাইন্থ হাউসে পড়ছে, সেক্ষেত্রে ভাগ্যের জন্য খুব ভালো সময় আসতে চলেছে। যদি আপনি কোনো প্রপার্টি ডিল করতে চান, কোনো প্রপার্টি পারচেজ করতে চান, তাহলে অবশ্যই করতে পারেন। যদি আপনার কোনো জমি বাড়ি আটকে ছিল, সেই সমস্ত সমস্যা, পারিবারিক সমস্যা এবার মিটে যেতে পারে। আপনি যদি কোনো শেয়ার মার্কেটে কোনো বড় অ্যামাউন্ট ইনভেস্ট করতে চান, তাহলে অবশ্যই করতে পারেন এবং আপনি সেখান থেকে প্রফিটও পাবেন। 2026 সাল আপনার ভাগ্যোন্নতির বিশেষ যোগ তৈরি হবে। কেরিয়ার বা কর্মজীবন। 15ই ফেব্রুয়ারি থেকে 15ই এপ্রিলের মধ্যে আপনি যদি কোনো রকম কোনো আইন বা কোর্ট কাচারির মধ্যে থাকেন, তাহলে আপনি এই টাইম ফ্রেমের মধ্যে সেই সব থেকে উতরে যেতে পারবেন, জয়লাভ করতে পারবেন। আপনার জন্য এই টাইমটা খুব ভালো থাকবে যখন সূর্য আপনার থার্ড হাউসে প্রবেশ করবে। গভর্নমেন্ট পলিটিক্স, ঋণ, রোগ, শত্রু বিজয় প্রাপ্তি ঘটবে আপনার জীবনে। রবি আপনার ফার্স্ট হাউসে প্রবেশ করবে, সেক্ষেত্রে আপনার কনফিডেন্ট লেভেল বেড়ে যাবে। বৃহস্পতির দৃষ্টি 12th হাউসে এবং 10th হাউসে পড়ার কারণে আপনার স্পিরিচুয়াল কানেকশন বাড়তে পারে, স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি বাড়তে পারে। জব, ধ্যানে আপনি মনোনিবেশ করে জীবনের পথে এগিয়ে যেতে পারেন। আপনার ম্যানেজমেন্ট স্কিল ভালো দেখা দেবে। আপনার কেরিয়ার জীবন উন্নত দেখা যাবে। কর্মজীবনে যে কোনো বড় ডিসিশন আপনি নিতে পারবেন। আর কি চায়? চলুক সাড়ে সাতি, তবু আপনি যদি সৎকর্ম করে থাকেন অবশ্যই ভালো থাকবেন। টিপস এবং উপায়।
গুরুর বীজ মন্ত্র পাঠ করুন, বৃহস্পতির বীজ মন্ত্র। 2 নম্বর, প্রতিদিন হনুমান চালিসা পাঠ করুন। 3 নম্বর, সকালবেলা ঘুম থেকে উঠে গুড় মিশ্রিত জল চাল দিয়ে সূর্য প্রণাম করুন। তামার ঘটিতে সূর্যকে অর্ঘ্যদান করুন। অবশ্যই আপনার 2026 খুব ভালো কাটবে। পরমাত্মার কাছে প্রার্থনা করি 2026-এ আপনার সমস্ত মনস্কামনা পূর্ণ হোক, আপনার দুঃখ দুর্দশা দূর হোক। সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। আপনার মনস্কামনা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ওম শান্তি।